ফেরেশতারা যখন কবরে প্রশ্ন করে আর কবরের প্রশ্নের সঠিক উত্তর যখন বান্দা দিয়ে দেয়, তখন ফেরেশতারা কি বলে চলে যায় জানেন? সিহাসিত্তার সহিহ হাদিসের মধ্যে আসছে, নাম কা নাওমাতিল উরুস, প্রথম রাতের দুলহার মতো তুমি ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম আর কেউ ভাঙাবে না, কেয়ামতের দিনেই তোমার ঘুম ভাঙবে। সিহাসিত্তার সহিহ হাদিস। তো এই আরুস শব্দ থেকে এসছে উরস, আরুস থেকে এসছে উরস। আরুস মানে হচ্ছে দুলহা। তো যাদের মুর্দাকে কবরে আরামের ঘুম দেওয়ানো হয় তাদের উরুস হয়ে থাকে, আর যাদের শাস্তির পেটাই চলে ওদের উরুস হয়ে থাকে না, বুঝলেন? তারপরে আসছে এদের আছে প্রসাদ, হিন্দুদের আছে প্রসাদ, আর সুন্নিদের আছে শিরনি আর তাবারক। হলো, সুন্নিদের আছে শিরনি আর তাবারক। হায় আফসোস, প্রসাদের সঙ্গে তাবারক আর শিরনিকে এক করে দিলে। এর সঙ্গে আরেকটা বিষয় আছে, আমি বলে দিচ্ছি। বর্ধমানের দিকের একটা বক্তা আছে না, কি নাম? কি নাম? ইয়াসিন সাহেব। আমাদের সমাজে এত সমস্যা কেন জানেন? বিজ্ঞাপনে লোকটার নামে লেখা থাকে কারি ইয়াসিন, থাকে না? তো কারি সাহেব ফতোয়া দিলে তো ঝামেলা হবেই। কারি সাহেবের কাজ হলো কেরাত করে দিয়ে ঘুমিয়ে পড়া। ফতোয়ার কাজ মুফতিদের কাজ, মাওলানাদের কাজ মশলা বলা, মুফতির কাজ ফতোয়া দেওয়া। মাওলানার দায়িত্ব নয় যে ও ফতোয়া দেবে, মাওলানা মশলা বলবে। আর কারি সাহেব তো আরো ডাউনে, আরো নিচুতে। ওনার নামে লেখা থাকে কারি ইয়াসিন, নাম কারি, দিচ্ছে ফতোয়া, তো সমাজে ঝামেলা তো হবেই। এই কদিন আগে উনি বললেন, যদি একদিকে থাকে শুকরের মাংস, একটা প্লেটে শুকরের মাংস থাকে, আর আরেক দিকে থাকে মাজারে পড়া শিরনির তাবারক বা মুরগির মাংস, তো প্রাণ বাঁচানোর জন্য শুকরেরটা খাওয়া চলবে, সুন্নিদের মাজারে পড়া মাংস খাওয়া চলবে না। এটা তার ফতোয়া। আমি যখন কলকাতা গেলাম, এ সম্পর্কে আমার কাছে লিখিত প্রশ্ন করা হয়েছিল যে হযরত কুছ বলিয়ে ওরা শিরনি কেন খায় না। আমি বললাম দেখুন, কে শিরনি খায় না কি করে না তাকে জিজ্ঞাসা করুন, আমি কি করে বলবো খায় না কেন? হতে পারে তার কোনো সমস্যা আছে পেটের বা অন্য কিছু হতে পারে। তো না, আপনি উত্তর দেন। আমি বললাম শুনুন, আমার উত্তর শক্ত হবে, তখন সহ্য হবে? তারপর হ্যাঁ হবে। আমি বললাম খুলুন।
মুসলিম শরীফের বুখারী মুসলিম, মুসলিম শরীফের দু হাজার সতেরো নম্বর হাদিস, সহিহ মুসলিমের দু হাজার সতেরো নম্বর হাদিস। আগামীকাল চায়ের দোকানে কোনো আলেম হোক সাধারণ লোক হোক, কারো স্পর্ধা নেই যে মৌলভী আহমদ রাজা যে হাদিসটা বলে গেল হাদিসটা জয়ীফ, এই কথা বলে আঙ্গুল তুলবে। জি না, সহিহ হাদিসের মধ্যে আমার রাসূল সরাসরি বলেছেন, ইন্না শায়তানা ইয়াস্তাহিল্লু তুআমা আন লা ইউযকারা ইসমুল্লাহি আলাইহি, যে খাবারের উপরে বিসমিল্লাহ পাঠ করা হয় ওই খাবার শয়তান খেতে পারে না। জ্ঞানীগুণী লোকেদের মাথায় অলরেডি উত্তর পৌঁছে গিয়েছে, কিন্তু আমি কোন দিকে হিট করতে চেয়েছি ধরে নিয়েছে যারা ধরার, কিন্তু আমি আরেকটু ক্লিয়ার করছি। আল্লাহ রসুল কি বললেন? যে খাবারে বিসমিল্লাহ পাঠ করা হয় ওই খাবার শয়তান খেতে পারে না। তো আমাদের শিরনিতে শুধু বিসমিল্লাহ থাকে না, আউযুবিল্লাহও থাকে। শুধু আউযুবিল্লাহ নয়, সূরা ফাতিহাও থাকে। শুধু সূরা ফাতিহাও নয়, চার কুলও থাকে। তো ইবলিস তো ইবলিস, বর্ধমানের ইবলিস যদি আসে তাও সুন্নিদের শিরনি খেতে পারবে না, পারবে না। নয়তো এই উদাহরণ কারোর মাথায় আসে যে একদিকে যদি মুরগির মাংস থাকে আর একদিকে শুকরের মাংস থাকে, তো শুকরেরটা খাওয়া চলবে, মুরগিরটা চলবে না। এটা কোনো আলেমের কথা হতে পারে না কোনো মুসলমানের কথা হতে পারে? হ্যাঁ, হায় আফসোস। আসুন আর একটু আগের দিকে যাই। আমরা কবরডাঙ্গায় গিয়ে কি পাঠ করি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা লাকুম আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার। আছে না নেই? এই দোয়াটা পাঠ করি আমরা। বাংলাদেশের মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি ওনার বক্তব্যে বলেছেন কবরডাঙ্গাতে গিয়ে হুজুরের বানানো দোয়া চলবে না। এই যে পাঠ করি আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার, এটা নাকি হুজুরের বানানো দোয়া, এটা নাকি হাদিস কোরআনে নেই। আন্ধে কো বড়ি দূর কি সুঝি, দেখতে নিজে পায় না, আবার দশটা লোকের রাতের বেলা পার করার দায়িত্ব নিয়েছে নিজের ঘাড়ে। আমার গাড়ি পাংচার হয়ে আছে, ফের প্যাসেঞ্জার তুলছি বহরমপুর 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 করে, ঠিক হবে? হ্যাঁ, এই দোয়া, আমার কথা হলো এই, ডুপ্লিকেট ব্র্যান্ড অনেকদিন চলে না, ধরা পড়েই যায় কারোর না কারোর হাতে। যেখানে সেবিক ধরতে পারে না ওসি সাহেব পারে, যেখানে থানা ফেল হয়ে যায় ওখানে এসপি সাহেব পারে, এসপি ফেল হয়ে গেলে ডিএম পারে, ডিএম না হলে গোয়েন্দা বাহিনী আছে, কিন্তু না ধরে কাউকে ছাড়া হয় না। তো সুন্নিরা আমরা আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার কবরের কাছে গিয়ে বলি, বলে এটা হুজুরদের বানানো দোয়া, কোনো হাদিস কোরআনে নেই। হায় আফসোস। শুনুন, এই হাদিস সিহাহ সিত্তার তিরমিজি শরীফের এক হাজার তিয়াত্তর নম্বর হাদিস।
তিবরানি শরীফের আল মুজাম কবিরের বারো হাজার ছশত তেরো নম্বর হাদিস হযরত জিয়া মাকদিসি আল আহাদিসুল মুখতারার মধ্যে নকল করেছেন। এবং আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা নাসিরউদ্দিন আলবানী জয়ীফ আল জামের মধ্যে এবং হেদায়াতুর রুয়াত কিতাবের মধ্যে নকল করেছেন। সরাসরি হাদিসে আসছে, আন ইবনে আব্বাসিন কাল মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনাহ, একদিন আমার রাসূল জান্নাতুল বাকির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, নিজের মুখটা এইভাবে করে কবরের দিকে করলেন। ওয়াকাল, এবং রাসূল বললেন, কি বললেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার। সরাসরি যে দোয়া আমরা পাঠ করে থাকি এই দোয়া আমার রাসূল নিজে পাঠ করেছেন। তিরমিজি শরীফের এক হাজার তিয়াত্তর নম্বর হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এদের দাবি এটা নাকি হুজুরের বানানো দোয়া, এটা নাকি হাদিস কোরআনে নেই। কি অবস্থা দেখুন। এবার আসুন আগের দিকে যাই। আমরা পাঠ করি না হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশের কি একজন মহসিন সাহেব আছেন, উনি ফতোয়া দিয়েছেন এটা শিরক। আচ্ছা, এটা শিরক হয়ে গেল? হাসবি রব্বি জাল্লাল্লাহ শিরক? বলছে হ্যাঁ এটা শিরক। এর অর্থ কি? হাসবি রব্বি জাল্লাল্লাহ, আমার জন্য আমার আল্লাহই হলেন যথেষ্ট। এটা শিরকের বাক্য? এটা তৌহিদ। এর নামই হলো ঈমান, এর নাম হলো ইসলাম। বাহ্যিক ভাবে আমরা যার কাছে হাত পাতি না কেন, হাজী সাহেব সাহায্য করুন, মাওলানা সাহেব সাহায্য করো, এটা বাহ্যিক ভাবে, কিন্তু অভ্যন্তরীণ একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নয়। তো এটা আছে না নেই? কোরআনে কারীমের সূরা আনফালের চৌষট্টি নম্বর আয়াতের মধ্যে আসছে, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, আয় নবী তোমার জন্য তোমার আল্লাহ হলো যথেষ্ট। আবু জাহেল আবু লাহাব যাই করুক না কেন, তোমার আল্লাহ হলো তোমার জন্য যথেষ্ট। এইবারে হাসবি আল্লাহর হাসবুন আল্লাহ কোরআন এবং হাদিসে আছে কিনা? বুখারী শরীফের তিন হাজার চারশো ছেষট্টি নম্বর হাদিস, মুসলিম শরীফের ছ হাজার ছশো তিয়াত্তর নম্বর হাদিস, সরাসরি আসছে ওয়াতাকুল হাসবি আল্লাহ।